নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো হচ্ছে চিকেন পোলাও। তার জন্য চিকেনটাকে হচ্ছে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো হচ্ছে মাখিয়ে, একটু সামান্য তেল দিয়ে হচ্ছে মাখিয়ে যতটা ম্যারিনেট করে রাখবেন তত আপনার চিকেনটা সফট হবে এবং খেতে টেস্টি হবে। তো হচ্ছে ম্যারিনেট করে রেখে দিলাম, আমি 1 ঘন্টা মতন রেখেছিলাম। তো আপনারা চাইলে টক দই ইউজ করতে পারেন, আমি ইউজ করিনি। তো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেওয়ার পরে আমি প্রথমে বেরেস্তা ভেজে নেব। তার জন্য আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম বেরেস্তা ভাজার জন্য। বেরেস্তা হালকা লাল লাল করে ভেজে আমরা তুলে নেব। তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা এবং হচ্ছে তেজপাতা। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজার পরে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে হচ্ছে যেই হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন হচ্ছে আমি দিয়ে দেবো দুটো পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটাটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও একইভাবে কষাতে হবে। কষিয়ে কষিয়ে তার মধ্যে হচ্ছে এইবার চলে আসবে কিসের পালা না আদা আর রসুনের পালা। এই যে চলে এসছে 1 চামচ রসুন বাটা এবং দেবেন 1 চামচ আদা বাটা। দিয়ে আবারও একইভাবে হচ্ছে এটা কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো হচ্ছে ঢাকা খুলে দেখবেন যে কি সুন্দর চারিদিক দিয়ে তেলটা ছেড়ে গেছে। তো তেলটা ছেড়ে যাওয়ার পরে আমি হচ্ছে একদিকে গোবিন্দভোগ চালটা ভিজতে দিয়ে দিলাম। এটা ওই 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই হবে। তো মাংসটা হচ্ছে যেই একটু কষা কষা হয়ে আসবে, সামান্য একটু একটু করে জল দিয়ে দিয়ে মাংসটা করবেন, সামান্য অল্প। 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল দিলাম আর 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন দেবেন। আর দিলাম এভারেস্টের বিরিয়ানি মশলা। তো হচ্ছে বিরিয়ানি মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা খুলে দেখুন আমাদের মাংস রেডি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো পোলাওটা। পোলাওয়ের সাদা চালটা যেটা ভেজানো ছিল সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে জল ইউজ করব। মনে রাখবেন 1 কাপ যদি আপনি চাল নেন তাহলে 2 কাপ জল দেবেন, এই মাপে আপনাদের করতে হবে। তো তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, চিনিও দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি এইটাতে আবারও একইভাবে নাড়াচাড়া করিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকাটা হচ্ছে ঠিক হচ্ছে 15 মিনিট পরে ঢাকা খুলবেন। আর একদম অল্প আঁচে হবে এটা, পুরো টোটাল পোলাওটা একদম অল্প আঁচে হবে, বেশি আঁচ দিলে হবে না, কারণ হচ্ছে বেশি হিট দিলে পোলাওটা হচ্ছে তলায় ধরে নেবে। তো এই যে আমার পোলাওটা রেডি হয়ে গেছে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম গাওয়া ঘি ছড়িয়ে। দিয়ে দেওয়ার পরে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দেবো, আর দেবো বিরিয়ানি মশলা। এই যে বেরেস্তা ভাজাটা দিয়ে দিলাম, দেখুন রেডি।